একই পরিবারের তিনজনের দেহ উদ্ধার, কসবার রাজডাঙ্গা থেকে উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। একই পরিবারের তিনজনের দেহ উদ্ধার, কসবার রাজডাঙ্গায় একই পরিবারের তিনজনের দেহ উদ্ধার। বাবা, ছেলে এবং মায়ের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। কসবার রাজডাঙ্গার ঘটনা, একই পরিবারের তিনজনের দেহ উদ্ধারে চাঞ্চল্য। কসবার রাজডাঙ্গা এলাকায় মা, বাবা এবং ছেলের দেহ উদ্ধার। কলকাতায় একই পরিবারের তিনজনের দেহ উদ্ধারে চাঞ্চল্য। কসবার রাজডাঙ্গায় একই পরিবারের তিনজনের দেহ উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে। রিয়া মাঝি রয়েছেন। রিয়া, কি জানা যাচ্ছে, কিভাবে এই তিনজনের মৃত্যু, কিছু কি জানা গিয়েছে?
দেখো, ট্যাংরার পর এইবার রাজডাঙ্গা, পঞ্চাশ নম্বর রাজডাঙ্গা রোড, সেখানে কসবা থানা এলাকার, সেখানে আজ তিনজনের দেহ উদ্ধার হয়েছে এবং রহস্য মৃত্যু তিনজনের, একই পরিবারের বাবা, মা এবং ছেলে, তিনজনের রহস্য মৃত্যু। তোমাকে জানিয়ে রাখবো যে সরজিৎ ভট্টাচার্য এবং তার সঙ্গে গার্গী ভট্টাচার্য এবং আয়ুষ্মান ভট্টাচার্য, ছেলের নাম আয়ুষ্মান ভট্টাচার্য এবং বাবার নাম সরজিৎ ভট্টাচার্য এবং মায়ের নাম গার্গী ভট্টাচার্য বলে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং তিনজনের রহস্য মৃত্যু, হ্যাঙ্গিং অবস্থায় তিনজনকে পাওয়া গিয়েছে। প্রথমে পুলিশের কাছে খবর আসে এবং তারপরে পুলিশ যখন প্লেস অফ অকারেন্সে পৌঁছায়, সেখানে বাইরে থেকে তালা বন্ধ করার ছিল, মাফ করবে, ভিতর থেকে তালা বন্ধ করার ছিল এবং বাইরে থেকে দরজা ভেঙে রীতিমতো পুলিশকে ঢুকতে হয় এবং দুটি দরজা, প্রথমে কলাপসিবল গেট এবং তারপর একটি উডেন ডোর, অর্থাৎ একটি একটি কাঠের দরজা ছিল। এই দুটি দরজা ভেঙে যখন ভিতরে প্রবেশ করে পুলিশ, সেখানেই কিন্তু তিনজনকে ঝুলন্ত অবস্থায় দেখা যায়। এবং যেমনটা জানা যাচ্ছে সূত্র মারফত যে ছেলে, যে আটত্রিশ বছর বয়স, তিনি মেন্টালি স্টেবল ছিলেন না এবং দেনা, অত্যন্ত বেশি দেনা হয়ে গিয়েছিল, তার কারণেই এই মৃত্যু বা এই সুইসাইড বলে মনে করছে পুলিশ। তবে এটা প্রাথমিক অনুমান, কারণ পিএম যতক্ষণ না পিএম হচ্ছে ততক্ষণ কিন্তু মৃত্যুর আসল কারণ বোঝা যাবে না।
তাহলে কিসের ভিত্তিতে সুইসাইড মনে করছে পুলিশ?
দেখো, যেহেতু তাদেরকে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গিয়েছিল, তিনজনকেই হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গিয়েছিল, সেই কারণের জন্যই কিন্তু সুইসাইড বলে প্রাথমিক অনুমান পুলিশের।
কোনো সুইসাইড নোট উদ্ধার হয়েছে রিয়া?
দেখো, এখনো কিন্তু সেই বিষয়টা খতিয়ে দেখছে পুলিশ যে সুইসাইড নোট উদ্ধার, সেখান থেকে সুইসাইড নোট উদ্ধার হয় কিনা সেই বিষয়টা তারা দেখছে, তারা ছানবিন করছে বিভিন্ন জায়গা, কারণ কিছুক্ষণ আগেই এই ঘটনাটি ঘটেছে এবং তারপরেই যখন পুলিশের কাছে এই খবর আসে, পুলিশ ঘটনাস্থলে যায়, দরজা ভেঙে এই তিনজনের হ্যাঙ্গিং অবস্থায়, ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার করে এবং সেই কারণেই মনে করা হচ্ছে যে সুইসাইড, কারণ লিগেচার মার্ক রয়েছে তিনজনেরই এবং পিএম এর জন্য বডি পাঠানো হবে এবং তারপরে পিএম হলে মৃত্যুর আসল কারণ স্পষ্ট হবে এবং যদি ঘর থেকে কোনো সুইসাইড নোট পাওয়া যায়, তবে এখনো অবধি কিন্তু সেরকম কোনো পুলিশ সূত্রে জানা যাচ্ছে না।
ধন্যবাদ রিয়া। কথা বলছিলাম প্রতিনিধি রিয়া মাঝির সঙ্গে। ট্যাংরার পর এবার কসবা, একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু, ঝুলন্ত অবস্থায় তিনজনের দেহ উদ্ধার। গৃহকর্তা, তার স্ত্রী এবং তাদের ছেলের দেহ উদ্ধার হয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে।